বাংলাদেশ থেকে এবারের আইপিএলের নিলামে 12 ক্রিকেটার থাকলেও কেবলমাত্র মোস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনের নামই ডাকা হয়েছে নিলামে। নিলামে ভিত্তিমূল্য 75 লাখ রুপিতে ছিল রিশাদ হোসেনের নাম। তবে নিলামে ডাকা হলেও বাংলাদেশে এই লেগ স্পিনারকে নিতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি, যার ফলে এবারের মেগা নিলামে অবিকৃত থেকেছেন রিশাদ হোসেন। আইপিএলে দল না পাওয়ার প্রভাব তার মাঠের পারফরম্যান্সে মোটেও পড়েনি। রিশাদ হোসেন পারফর্ম করছেন নিজের আপন আলোয়। আরও একবার গ্লোবাল সুপার লিগে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন বাংলাদেশের এই লেগি। আইপিএলে অবহেলিত রিশাদ হোসেন রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে আজও দুর্দান্ত বোলিং করেছেন। কখনো সুইংয়ে প্রতিপক্ষের ব্যাটারকে পরাস্ত কিংবা কখনো সুইংয়ে প্রতিপক্ষের ব্যাটারের স্টাম্প ভেঙে কার্যকরী বোলিং করেছেন বাংলাদেশের এই লেগি। এদিন নিজের কোটার পূর্ণ 4 ওভার বোলিং করেছেন রিশাদ হোসেন, যেখানে দিয়েছেন কেবল 23 রান। 2 উইকেট পেয়েছেন রিশাদ। 4 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন, বোলিং করেছেন 5.75 ইকোনমি রেটে।